নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with ভিলেজে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো ঠিক আছে, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। তো জানো তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, ঠিক আছে? আজকাল মানুষের এত অফুরন্ত সময় যে নিজের সমালোচনা বাদ দিয়ে আমাকে নিয়ে সমালোচনা করতে খুব ভালোবাসে বন্ধুরা, ঠিক আছে? আমি কি করলাম, আমি কি না করলাম, সেগুলো মানুষ আমাকে নিয়ে সমালোচনা করে, ঠিক আছে? তো যাই হোক, ভালো শুনেও ভালো লাগলো যে আমাকে নিয়ে মানুষ সমালোচনা করে, তাদের কাছে কত সময়। তো ঠিক আছে, চলো। তো না, আমি না চুলটা একটু হেনা করবো বন্ধুরা। দেখো আমার পুঁইশাক গাছটা দেখছো দিনে দিনে কত বেড়ে উঠছে, ঠিক আছে? তা আমি একটু চুলে হেনা করব, ঠিক আছে? দেখো তোমাদেরকে দেখাই, আমি হেনা না মিলিয়ে রেখেছি, কালকে রাত্রে আমি হেনাটাকে বানিয়ে রেখেছি যেহেতু। আর দেখো লাইট ছিল না বন্ধুরা, আমার না পুরো মাথা পুরো গরম হয়ে যাচ্ছিলো। এই গরমের মধ্যে একটু যদি বাস ঘুমাই, তার মধ্যে লাইট ছিল না, এই লাইটটা আসলো, ঠিক আছে? তো আমি একটুখানি হেনাটাকে দেখাচ্ছি তোমাদেরকে, আমি কেমনভাবে হেনাটাকে বানিয়েছি। দেখো দেখো হেনা আমি বানিয়ে রেখেছি, চুলে লাগাবো বলে। দেখো দেখাই তোমার, দেখছো তো কী কী দিয়ে বানিয়েছি সেটা তোমাদেরকে বলে দিই। আমি প্রথমে চা পাতা লিকার করে নিয়েছি, চা পাতা ফুটিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তার মধ্যে আমি হেনাটাকে ভিজিয়েছি, তার মধ্যে 2 টাকার একটা কফির পাতা ঢেলে দিয়েছি, দিয়ে আমি মিলিয়ে রেখেছি, ঠিক আছে? সারা রাত আমি ভিজিয়েছি, তো এখন আমি একটু চুলে লাগাবো বন্ধুরা, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, আবার তো রান্না বান্না সবই রয়েছে, ঠিক আছে? মিলছি আবার। চুলটা দেখো পুরো খারাপ হয়ে গেছে, দেখছো চুলটা ভীষণই খারাপ হয়ে গেছে বন্ধুরা। তো যাই হোক, চলো মিলছি আবার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, জানো তো বন্ধুরা, জানো তো আজকাল মানুষের এত অফুরন্ত সময়, তারা নিজের সমালোচনা বাদ দিয়ে আমাকে নিয়ে সমালোচনা করে। আমার ভেবেও ভালো লাগে যে আমাকে নিয়েও মানুষ সমালোচনা করতে পারে। তো যাই হোক, চলো, কি আর করা যাবে বলো, যার যেটা কাজ সে তো করবেই, ঠিক আছে? এই দেখো আমার পুঁইশাক গাছটা দেখছো বন্ধুরা, কি সুন্দর বেড়ে উঠছে দিনে দিনে। তো যাই হোক, আমি না চুলটাকে একটু হেনা করবো বন্ধুরা, দেখছো চুলগুলো পুরো খারাপ হয়ে গেছে, হেনা আমি মিলে রেখেছি। তো চলো মিলছি আবার, চলো টাটা। ও বন্ধুরা, তো বলো তোমরা কী করছো, খাওয়া দাওয়া করেছো? আমি বসেছি দেখো খাবার নিয়ে, তো তোমাদেরকে দেখাই কী কী খাবার আজকে। আজকে একটু অনেক, এ দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মাছের ঝাল, সুরমাই মাছের ঝাল, এটা হচ্ছে কচুর লতি, কালকে চিকেন বানিয়েছি, কালকে চিকেন, আর এটা হচ্ছে ওই পায়েস বানিয়েছিলাম দুদিন আগে, ক্ষীর বানিয়েছিলাম সেটা। তাই এত কিছু হচ্ছে খাবার দাবার বন্ধুরা, ঠিক আছে? বসেছি আর একটুখানি টিভি চালিয়েছে, দেখো সাউন্ডে দেখো টিভি চলছে, এখন কী দেখবো সেটা ভাবতে পারছি না, তাই ভাবলাম একটু খেতে খেতে টিভি দেখি বন্ধুরা, ঠিক আছে? যা গরম, মারাত্মক গরম, ঠিক আছে? তো আমি ভাবলাম চলো একটু খেতেই বসি, না খেলে তো হচ্ছে না, তো খেতেই বসেছি, ঠিক আছে?
তো আমি খেতে বসেছি বন্ধুরা, ঠিক আছে? তো বলো, তোমরা কি খাওয়া দাওয়া করেছো? কি খাওয়া দাওয়া করেছো বন্ধুরা? ও আচ্ছা, বন্ধুরা বলো, ঠিক আছে? আমি খেতে বসেছি, তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো, ঠিক আছে? আমি বসেছি, ঠিক আছে, খেতে বসেছি, ঠিক আছে? তো চলো মিলছি আবার, খাওয়া দাওয়া করি, আবারও মিলছি, অনেক কিছু খাওয়া দাওয়া আছে, চলো। ঠিক আছে, ঠিক আছে, আমি খেতে বসেছি, তো চলো। ঠিক আছে, আমি লতি দিয়ে আগে খাবো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কী করছো তোমরা? টিফিন খেয়েছো? দেখো আমি একটু টিফিন নিয়ে বসেছি, চপ আর মুড়ি। আমার শরীরটা ভালো নেই, এ দেখো এইটুকু চপ আর মুড়ি নিয়ে বসেছি, খাচ্ছি বন্ধুরা, ঠিক আছে? আমার মাও দেখো চপ মুড়ি খাচ্ছে, ঠিক আছে? তো তোমরা কি খেয়েছো টিফিন টিফিন? ঠিক আছে, আমার শরীরটা একদমই ভালো না বন্ধুরা, জানো তো? দুপুরে একটু চিকেন খেয়ে আমার না প্রচণ্ড মানে গ্যাস মতো হয়ে গেছে, ভীষণ অ্যাসিডিটি হয়ে গেছে। তো আমি খেতে চাইছিলাম না, তো জোর জবরদস্তি একটুখানি খাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, আবার মিলছি একটা নতুন ব্লগের সাথে, ঠিক আছে? আজকেই অবধি, টাটা বন্ধুরা, চলো দেখা হচ্ছে কালকে আবার।